আসসালামু আলাইকুম ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ দুই সর্বশেষ পরিস্থিতির গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই আপডেটটি আপনাদের জন্য স্বস্তিদায়ক আপডেট হবে বলে আমি মনে করছি। আর যারা ভারতীয় ভিসা চালু বা সিএএ আইন সম্পর্কিত অতীব গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি পুরো ভিডিওতে সম্পূর্ণভাবে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ দুই সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটু না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার বা আইন সম্পর্কিত নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ সকল আপডেট পেয়ে শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত জানিয়ে চলুন শুরু করা যাক। নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ দুই সর্বশেষ আপডেট। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভারত সরকার নাগরিকত্ব সংশোধনী আইন দুই সিএএ প্রয়োগে সক্রিয় রয়েছে। এই আইন সম্পর্কিত সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সিএএ কোনো ভিসা নয়, বরং এটি পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আশ্রয় নেওয়া নির্দিষ্ট সম্প্রদায়ের লোকেদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার একটি প্রক্রিয়া। বর্তমান অবস্থা: দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে সিএএ এর নিয়মাবলী বিজ্ঞাপিত হওয়ার পর থেকে আবেদন প্রক্রিয়া চালু রয়েছে। দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে যোগ্য আবেদনকারীদের নাগরিকত্ব সার্টিফিকেট প্রদান শুরু হয়েছে। দুই হাজার পঁচিশ সালেও এই প্রক্রিয়াটি সক্রিয়ভাবে চলছে। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইন এবং একটি নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে সম্পন্ন করতে হয়। আসামসহ বিভিন্ন রাজ্যে আইন প্রয়োগকারী সংস্থা এবং সরকারি বিভাগগুলিকে সিএ এর নিয়মাবলী অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সিএ এর অধীনে নাগরিকত্বের জন্য কারা যোগ্য? নিম্নলিখিত শর্ত পূরণকারী ব্যক্তিরা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ধর্ম: হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান। দেশ: পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান।
ভারতে প্রবেশের তারিখ একত্রিশ ডিসেম্বর দুই বা তার আগে ভারতে প্রবেশ করেছেন। আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটি নিম্নলিখিত ধাপে সম্পন্ন করা হয়। এক, অনলাইন আবেদন। আবেদনকারীদের ভারত সরকারের নির্দিষ্ট অনলাইন পোর্টালে Indian citizenship online dot N I C dot ইনে আবেদন করতে হবে। দুই, নথি আপলোড। প্রয়োজনীয় নথি যেমন পরিচয়পত্র, ভারতে প্রবেশের প্রমাণ এবং ধর্মীয় পরিচয়পত্রের প্রমাণ আপলোড করতে হবে। তিন, আবেদন যাচাই। আবেদনপত্র এবং জমা দেওয়া নথিগুলি জেলা স্তরের কমিটি দ্বারা যাচাই করা হয়। নাগরিকত্ব প্রদান। যাচাই প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হলে আবেদনকারীকে ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হয়। গুরুত্বপূর্ণ বিষয়, সিএএ কোনো ভারতীয় নাগরিকের নাগরিকত্ব কেড়ে নেয় না। এটি শুধুমাত্র উল্লেখিত তিনটি দেশ থেকে আসা নির্দিষ্ট সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার একটি বিধান। সিএএ ভিসা বলে কিছুর অস্তিত্ব নেই। এটি নাগরিকত্ব প্রদানের একটি আইন। আবেদনকারীদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা ধর্মীয় নিপীড়নের কারণে তাদের নিজ দেশ ছেড়ে ভারতে এসেছেন। সিএএ সম্পর্কিত সর্বশেষ তথ্যের জন্য ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।